বরিশালে আবারও এক পুলিশ কর্মকর্তার নারী ঘটিত কেলেঙ্কারিতে উত্তাল জনমত। এবার ধরা খেলেন কাউনিয়া থানার sub inspector S I Mahbub Hossain Shimul. অন্যের স্ত্রীকে নিয়ে প্রকাশ্যে ঘুরতে গিয়ে জনতার হাতে ধরা পড়েছেন তিনি, সরাসরি স্বামীর হাতে। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার সন্ধ্যায় বরিশাল নগরীর বেলস পার্ক এলাকায়। একজন যুবক রাব্বি খান হঠাৎ দেখতে পান তার স্ত্রী এক পুলিশ কর্মকর্তার সঙ্গে পার্কে ঘুরছেন। কোনো দেরি না করে রাব্বি ও তার বন্ধুরা ছুটে যান ঘটনাস্থলে, আর তখনই হাতে নাতে ধরা পড়েন এসআই শিমুল। চোখের সামনে ধরা পড়ে যাওয়ার পর এলাকাবাসী ও পথচারীদের সামনে বিব্রতকর অবস্থায় পড়েন শিমুল। জনতার উত্তেজনার মুখে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। শেষমেশ দ্রুত স্থান ত্যাগ করে পালাতে বাধ্য হন তিনি। এই ঘটনার পর সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে ছবি ও ভিডিও। জনগণের তীব্র প্রতিক্রিয়ায় পুলিশ প্রশাসনও চাপের মুখে পড়ে। তদন্ত না করেই বরিশাল মেট্রোপলিটন পুলিশ তাৎক্ষণিকভাবে এসআই শিমুলকে ক্লোজড করে পুলিশ লাইন্সে সংযুক্ত করে। কাউনিয়া থানার অফিসার ইনচার্জ নাজমুল নিশাত জানিয়েছেন, বেলস পার্কে ঘটে যাওয়া ঘটনাটি জানাজানি হওয়ার পরপরই শিমুলকে ক্লোজড করা হয়েছে। তবে এখানেই শেষ নয়, স্থানীয় সূত্র বলছে এসআই মাহবুব হোসেন শিমুলের বিরুদ্ধে আগেও একাধিক নারী কেলেঙ্কারির অভিযোগ উঠেছে। কখনো সহকর্মীর স্ত্রী, কখনো বা সিভিল নারী, সবসময় সুকৌশলে পার পেয়ে গেছেন তিনি। কিন্তু এইবার আর শেষ রক্ষা হল না। Barishal metropolitan police commissioner Mohammad Shafiqul Islam সরাসরি বিষয়টি অবগত হওয়ার পর তাকে কোনো রকম ছাড় দেওয়া হয়নি। প্রশ্ন উঠছে, আইনের রক্ষক যদি নিজেই বিশ্বাস ভঙ্গ করে, তাহলে সাধারণ মানুষ কার কাছে যাবে? সামাজিক সচেতন মহলের দাবি, শুধু ক্লোজড নয়, প্রয়োজন সুষ্ঠু তদন্ত, শাস্তি ও এই ধরনের আচরণের বিরুদ্ধে কঠোর বার্তা। Ishraq Arnab, desk news, zero T V.